আজকের ক্লাসটি একটু আলাদা হবে এই কারণে যে আমি আজকের এই ক্লাসে সাতটি কৌশল শেখাবো আপনাদের। আশা করি যারা একেবারে নতুন, যারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে ক্লাস দেখেও বা বিভিন্ন স্যারের কাছে ক্লাস করেও হতাশ, আমি তাদেরকে বলবো ভাই হতাশ হবেন না। আপনার ভাগ্য কোন জায়গায় মানে খুলে যাবে সেটা বলার অপেক্ষা রাখে না। পৃথিবীতে পরিশ্রমীরা কখনো হেরে যায় না। একটা হয়নি আরেকটা হবে, একজনের কাছে ভালো লাগেনি আরেকজনের কাছে ভালো লাগে, আমি ইমরুল কায়েসের কাছে ভালো লাগবে এমন না। সো আমি আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করব, প্লিজ কখনো হার মানবেন না, হেরে যাবেন না, এটা একটা ভাষা। ওকে, আসেন সাতটা কৌশল শেখেন। ক্লাস শেষে আপনি নিজেকেই বিচার করবেন যে আজকের ক্লাসে আপনি কি শিখলেন। ইনশাআল্লাহ লেগে থাকুন, খাতা কলম নিয়ে বসে যান। সাতটা কৌশলের প্রথম কৌশল নাম্বার 1, আমি আপনাদেরকে বলবো সারাদিন যে কথাগুলো বাংলায় বলি সেই বাংলা কথাগুলোকে আমরা ইংলিশে কীভাবে কনভার্ট করব সেটাই শিখবো আজকের ক্লাসে। একটা ভার্ব আমরা বাছাই করেছি স্পিক। স্পিক মানে কথা বলা, স্পোক এটার পাস্ট ফর্ম কথা বলেছিল, স্পোকেন মানে কথা বলা হয়। তো বন্ধুরা একটা কথা আগে বলে নেই যে এখানে আমি একটা বাক্য লিখেছি, দেখেন আমি english বলি। আবার এখানে বলেছে আমাদের স্কুলে english বলা হয়, আমাদের স্কুলে english কথা বলা হয়। ভাই এই কথার মারপ্যাচ আগে বুঝতে হবে, তাহলে আপনি ইংলিশের মারপ্যাচ বুঝতে পারবেন। বাংলার মারপ্যাচ যদি আপনি না বোঝেন ইংলিশের মারপ্যাচ কেমনে বুঝবেন? দেখেন প্রথমে বলেছে আমি english বলি, এখানে এই যে english বলা, দেখেন এখানেও english বলা, এখানেও english বলি, দেখেন দুটো কথাই কিন্তু আছে, কিন্তু এইখানে ব্যক্তি আছে, কে english কথা বলে সেই ব্যক্তির নাম কিন্তু উল্লেখ আছে। বাট এখানে বলতেছে english বলা হয়, কিন্তু কে বলে? আমাদের স্কুলে english বলা হয়, কিন্তু আমাদের স্কুলে কারা english বলে সেই কথাটা কিন্তু এই জায়গায় উল্লেখ নাই ভাইজান। তো তাহলে এই ধরনের কথাগুলো আমরা কিভাবে লিখবো আজকে সেই কৌশলটা শেখাবো। এই কৌশলটা শেখার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ 8টা বিভার্ব আছে ইংরেজিতে, যদি আপনি এই 8টা বিভার্ব একটু মুখস্থ রাখতে পারেন তাহলে আপনার জন্য এটা সুবিধা হয়ে যাবে। একটু স্ক্রিনে লক্ষ্য করেন, আমি বিভার্বগুলো একটু বলছি। খান আর না খান, মরেন আর বাঁচেন, জীবনে যে জায়গায় থাকেন 8টা বিভার্ব মুখস্থ করে নেবেন। নাম্বার 1 বি, এটাকে বলা হয় মাদার। দেখেন বি হচ্ছে সবচেয়ে উপরে বি, এটা হলো মা। এরপরে দেখেন এম is আর, এটাকে প্রেজেন্ট ফর্ম বলা হয় V1। এরপরে দেখেন ওয়াজ ওয়ার, এটাকে পাস্ট ফর্ম বলা হয় বিন, এটাকে পাস্ট পার্টিসিপল ফর্ম বলা হয়। আর এটার আইএনজি ফর্ম আছে একটা, সেটা হলো বিং। সো প্রিয় ভাইরা, যদি আপনি এই 7টা কৌশলের বস হতে চান তাহলে আপনি 7টা 8টা বিভার মুখস্থ রাখতে হবে, একদম ঠাডা মুখস্থ। কিভাবে দেখেন কত কাজে লাগে সেটা আজকে একটা একটা করে আমরা দেখব। প্রথমে আরও একটা রিকোয়েস্ট করব আপনাদের ভাই, পৃথিবীতে ইংরেজির অসংখ্য ভার্ব আছে, আপনি 3টা ফর্ম অবশ্যই জানবেন। একটা প্রেজেন্ট ফর্ম স্পিক, এ দেখেন এটার আবার একটা পাস্ট ফর্ম মানে অতীত ফর্ম আছে, সেটার নাম স্পোক। এটার আবার একটা পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, তার নাম স্পোকেন। সো প্রিয় ভাইরা, আজকে ডিয়ার ব্রাদার্স আপনারা অবশ্যই ক্লাসটি অনেক মজা করবেন ইনশাল্লাহ। তো প্রথম কথাটা বলছে আমি english বলি, হ্যাঁ বাক্য দেওয়া আছে কে english বলে, তো কোনো কথার শেষে এখানে বলি ই উচ্চারণ হচ্ছে, যে ভাই ই যদি, এই যে হর্ষ ই, কোনো কথার শেষে যদি ই উচ্চারণ হয় বা এ উচ্চারণ হয় অথবা আই উচ্চারণ হয় অথবা ও, এই যে ও উচ্চারণ হয়, তখন আপনি একটু কষ্ট করে মনে রাখবেন যে ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে কি, যে এই ফর্মটা ব্যবহার হবে। এই যে এটার নাম কি, প্রেজেন্ট ফর্ম মানে V1 ব্যবহার হবে। যদি কোনো কথার শেষে ভাই এই যে ম ত ল বা ছিল উচ্চারণ হয়, তখন এই ভার্বের সেকেন্ড ফর্ম ব্যবহার করা লাগে। আমি আপনাদেরকে বলছি, যারা একদম জিরো লেভেলে আছেন ইংরেজিতে, 1 pass, 2 pass, 3 pass, 4 pass, কোনো সমস্যা নাই। একটা বাজার থেকে ছোট্ট একটা বই কিনবেন বা আমার ভার্বের লিস্ট দেওয়া আছে 250 জোড়া ভার্বের, এই ক্লাসটাও দেখবেন। এখানে দেখেন কি সুন্দর করে বলা আছে যে V2, এটা হচ্ছে V3, past participle form. এটা যারা না জানবে, ইংরেজি জানার জন্য আহামরি তোমাকে অক্সফোর্ড ওই শেক্সপিয়ার হওয়া লাগবে না, হ্যাঁ আপনাকে শেক্সপিয়ার হওয়া লাগবে না। আমি মনে করি যে আপনি যদি এতটুকু জানেন যে একটা ভার্বের present form V1, past form V2, past participle V3, okay. আর এই বি ভার্ব কয়টা জানবেন, ঠিক আছে? দেখেন কিভাবে আমরা তৈরি করি। হ্যাঁ, আমরা জানি I, I মানে আমি, আমি english বলি। তাহলে কি আমি কি english লিখবো আগে? না, ইংরেজির নিয়ম হলো আগে প্রথমে, তারপরে শেষ, তারপরে মাঝখানে আসতে হবে। তাহলে প্রথম থেকে আমরা শেষে যাই বলি, বলার ইংলিশকে I speak, I speak English, I speak কি বন্ধুরা? english. ওকে, আমি english বলি। সো কিন্তু এখানে কি বলেছে, আমাদের স্কুলে english বলা হয়। আমি আপনাদেরকে একটা কথা বলবো, যদি কোনো যায় সেন্টেন্সের মধ্যে কোনো স্থান অথবা কোনো সময় উল্লেখ থাকে, স্থান অথবা কি কোনো সময় উল্লেখ থাকে, স্থান বলতে বোঝাতে যে আমাদের স্কুল, এটা একটা জায়গা বোঝাচ্ছে, বা কোনো সময় বোঝায়। যদি বলা হতো যে সকালে, বিকালে, দুপুরে, এই যে একটা সময় উল্লেখ করে, তখন এগুলো একটু বাক্যের শেষে রাখবেন অথবা শুরুতে রাখবেন, কোনো সমস্যা নাই, কিন্তু মাঝখানে নিয়ে গুলুঝুলু লাগাবেন না। আচ্ছা, আপনার এটা কিন্তু একটা স্থান, সো এটা নিয়ে আমাদের মাথা ঘামানো নাই। english বলা হয়, এটা নিয়ে হলো মাথা ঘামানো। কি বলেন? english বলা হয়, কিন্তু কে বলে? এখানে আই বলেছিল, I speak বলেছি, কিন্তু english বলা হয় কি? এটা কি কেউ বলে? কে বলে তাকে বলেছি তা বলে নাই ভাই। এই জন্য আমরা যেহেতু কেউ নাই এখানে, এই জন্য আই আগে লিখেছি, english পরে লিখেছি। যেহেতু এখানে কে বলে তা নাই, এই জন্য ইংলিশটাই আগে লিখবো। কি লিখবো? ইংলিশটা আগে লিখবো। প্রত্যেকটা বাক্যে আপনি যদি কোনো বক্তা খুঁজে না পান, বক্তা বা তক্তা যাই বলেন না কেন, যদি খুঁজে না পান, তাহলে ওই যে অবজেক্ট, এই যে english, এই যে english, এইটাকে আগে লিখে নেবেন। যেহেতু এটা কে বলে সেই লোকটার নাম নাই, সো আমরা এটা আগে লিখে নেব english. কিন্তু এখন মজার ব্যাপারটা হলো ওই যে বি ভার্ব আমরা শিখে আসছি, মনে আছে কিনা আপনাদের আমি আবারও বলি যে বি ভার্বের কিন্তু আমি বলেছিলাম বি, তারপরে বলেছিলাম এখানে ছোট্ট করে যদি আমি একটু আপনাদের আইডিয়া দিই যে এই যে বি, তারপরে বলেছিলাম এম, তারপরে ইজ আর, তারপরে ওয়াজ এবং ওয়ার, তারপরে বলেছিলাম বিন, তারপরে বলেছিলাম বিং, তারপরে কি বলেছিলাম? বিং বলেছিলাম। দেখেন একটু কষ্ট করে দেখে নেন। তো আমি একটু লিখে রাখলাম এই কারণে যাতে আমাদের কাজে লাগে। যেহেতু এই স্পিক ভার্বটা দেখেন V1, এখন আপনি বলবেন যে এম is আর কখন নেব, ওয়াজ আর কখন নেব, সেই বুদ্ধিটা আপনাকে আমি বলে দিচ্ছি। দেখেন একটু মনে রাখবেন যে হ্যাঁ, ইংলিশের পরে এম is আর নেবো নাকি ওয়াজ আর নেবো, এটা ডিপেন্ড করবে এই ভার্বের উপরে। এই দেখেন স্পিক মানে কি, প্রেজেন্ট টেন্স হলে নেবেন এম is আর, তাহলে ইংলিশের পরে ইজ হয়। আবারও বলতেছি প্রেজেন্ট টেন্স হলে কি নেবেন এম is আর, যেহেতু english বলি বলা হয়, এটা প্রেজেন্ট টেন্স, তাই এম is আর নেবো, তাহলে english is. এখন এই যে আমরা এটা অবজেক্ট নিয়েছি, ওকে, একটা ভার্ব নিয়েছি, কিন্তু এই ভার্বটা অল টাইম স্পোকেন হবে। English is spoken, English is spoken. মনে রাখবেন কোনো বাক্যে যদি বক্তা না থাকে আপনি একদম নিঃসন্দেহে পাস্ট পার্টিসিপল ফর্ম নেবেন বি ভার্বের পরে, ঠিক আছে? তাহলে english বলা হয়, আমাদের কিন্তু লেখা শেষ, কোথায় বলা হয়? আমাদের স্কুলে। তাহলে আমরা লিখব in our school, in our school, in our school. দেখেন ইন our কি নিলাম বন্ধুরা? স্কুল। আমি এখন ছোট্ট একটা হোমওয়ার্ক দেবো, আপনারা করবেন এটা, ঠিক আছে? একটা হোমওয়ার্ক দেবো কচি করে, ঠিক আছে? হোমওয়ার্ক দেবো, এটা করবেন। বন্ধুরা আমি ছোট্ট একটা হোমওয়ার্ক দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা 7টা কৌশল শেখাবো, 7টা কৌশলের আমি 7টা হোমওয়ার্ক দেবো, একটু কমেন্ট করবেন কষ্ট করে। ভাই ইংরেজি যারা শিখবেন খালি ইউটিউব চ্যানেলে ক্লাস দেখলে হবে, ভুল হোক তাও কমেন্ট করবেন। কি কারণে? আপনার এই কমেন্টটা করলে আমি না, অনেক অসংখ্য মানুষ আমার চ্যানেলে এই কমেন্টগুলো দেখবে। আপনি ভুল হলে দেখেন, ছেলেটাকে এক গ্লাস দুধ দেওয়া হয়। আচ্ছা ভাই আপনারাই বলেন এই সেন্টেন্সের মধ্যে কোনো বক্তা কে দেয় দুধ? এই যে দুধ দেওয়ার কাজটা, তাই না? আপনারা জানেন গিভ মানে দেওয়া, গিভ মানে কি দেওয়া, আর এক গ্লাস মানে কি এ গ্লাস অফ মিল্ক, মানে কি a glass of milk. দেখেন এ গ্লাস অফ মিল্ক মানে এই যে এক গ্লাস দুধ, গিভ মানে দেওয়া, কিন্তু কাকে দেওয়া হয়? ছেলেটাকে দেওয়া হয়। কে দেয় তা কি বলা হয়েছে? কে দেয়? তাহলে এই জন্য যেহেতু বক্তা নাই, তাহলে এই সেন্টেন্সের অবজেক্ট কোনটা? এ গ্লাস অফ মিল্ক। তাহলে এ গ্লাস অফ মিল্ক দিয়ে আপনি এই গিভের পাস্ট পার্টিসিপল ফর্ম করে দিবেন, সুন্দর হয়ে যাবে। ছেলেটাকে এক গ্লাস দুধ দেওয়া হয়। আপনি বললেন যে আমাকে কিছু টাকা দেওয়া হয়, আমাকে একটা বাড়ি দেওয়া হয়, আমাকে একটা গাড়ি দেওয়া হয়, তাকে একটা, তার কাছ থেকে একটা বই নেওয়া হয়। এই যে এই ধরনের কথাগুলো যখন আপনি বলবেন তখন এই স্ট্রাকচারটা কিন্তু খুব জরুরি ভাই। ইংরেজি শিখবেন, এইটুক যদি নলেজ আপনার থাকে, আমি আশা করি আপনার ইংরেজি বলা 100% গ্রামাটিক্যাল কারেক্ট হবে। ওকে, চলেন আমরা 2 নম্বর রুলসটা করি। সো বন্ধুরা দেখেন আমি কিন্তু রুল 2-তে চলে এসেছি, যে দেখেন কৌশল নাম্বার 2। কিন্তু আমাদের এই ভার্বের চেহারাগুলো চেঞ্জ করিনি, কারণ এগুলো তো আমাদের প্রত্যেকটা সেন্টেন্সে কৌশলই লাগবে। সো প্রিয় ভাইরা একটু যদি কষ্ট করে দেখেন যে এখানে আমরা বলেছি যে আমি english বলেছিলাম, আমি english বলেছিলাম। এই দেখেন এই যে শেষে কি আছে? ম আছে। আমি english বলেছিলাম। দেখেন আমি english বলেছিলাম, ভালো করে বুঝছেন, ম আছে। আর আমি বলেছি ম, ত এবং ল বা ছিল।
এই কথাগুলো থাকলে ভার্বের কোন ফর্ম নেবেন, আর প্রেজেন্ট ফর্ম নেব না, কোন ফর্ম নেব? পাস্ট ফর্ম নেব। তা আমরা এখানে কি করব? স্পিক নিয়ে আর কথা বলবো না, আমরা বলবো স্পোক নিয়ে কথা বলবো, কারণ এটা অতীতের ঘটনা বলেছিলাম। ওকে, এখানে বক্তা আছে কিন্তু আমি বলেছিলাম, ওকে, কোনো সমস্যা নেই। কিন্তু এই সেন্টেন্সে দেখেন, গতকাল english বলা হয়েছিল, গতকাল english বলা হয়েছিল, কে বলেছিল তা কি এই বাক্যের মধ্যে আছে? নাই কিন্তু। সো প্রিয় ভাই, এটা কিন্তু আমরা এই জন্য এটার শুরুতে লিখবো আমি, এই যে আই লিখলাম, কিন্তু এটা শুরুতে কিন্তু আর আই আছে, গতকাল english বলা হয়েছিল, I he she কোনো সাবজেক্ট নাই। সো আমরা এই জায়গায় english লিখে ফেলবো, english লিখে ফেলবো। হ্যাঁ, অর্থাৎ ওই যে অবজেক্ট, বস্তুবাচক বা ধারণাবাচক যেটাই হোক না কেন, অবজেক্ট আগে লিখলাম, আর এখানে লিখলাম সাবজেক্ট আগে লিখলাম, কারণ এখানে বক্তা কথা বলার লোক আছে। দেখেন, আমি english বলেছিলাম, তাহলে I spoke English, I spoke English. So বন্ধুরা, আমরা কিন্তু এখানে লিখে ফেললাম যে I spoke English. কেন স্পোক নিলাম যারা বোঝেন না, আমি আপনাদের আবারও বলতেছি, এই জন্য ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট ফর্ম। বলেছিলাম এটা অতীতের ঘটনা, এই কারণে আমরা স্পিক না নিয়ে স্পোক নিলাম। কি কারণে? কারণ এই যে ভার্বের বিটু ম ত ল হচ্ছে যে ম, বাংলা কথা এমন কথা বলেন, আমি গেলাম, আমি খেলাম, আমি ঘুমালাম, আমি আসলাম, সে আসলো, ল ল, এই দেখেন এই যে ল আছে, ম ত ল, সে আসলো, সে গেল, ল উচ্চারণ হলে ভার্বের সেকেন্ড ফর্ম ব্যবহার করবেন, ম ত ল অথবা ছিল। সো আমরা এখানে লিখলাম english. এখন ওই যে এক কথা যে এই ধরনের বাক্যে যেহেতু english আগে চলে আসছে, তাহলে ইংলিশের জন্য আমাদের ওই যে এম is R B ভার্বের সহযোগিতা নেওয়া লাগবে। এখন দেখেন যেহেতু এটাতে V2, তাই আমরা এখানে পাস্ট ফর্ম নেব V2। দেখেন এই যে এটা কিন্তু V1, এটা হলো V2, এটা হলো V3। So আমরা যেহেতু আর এম is আর নেব না, কারণ এটা হচ্ছে পাস্ট ফর্ম, তাই আমরা ওয়াজ নেব english, এই জন্য ওয়াজ নিলাম। ভাই আপনারা বুঝছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। তাহলে english ওয়াজ, তারপরে এই যে স্পোকেন, কেন স্পোকেন নিলাম আমি আবারও বলছি, যেহেতু এই যে বলা হয়েছিল, বলা হয়েছিল, am is are was were, যদি যখন কোনো সাবজেক্টে বক্তা না থাকে তখন আমরা বি ভার্বের পরে ভার্বের all time past participle form ব্যবহার করব। অল টাইম যদি এরকম সাবজেক্ট খুঁজে না পাই তখন আমরা অল টাইম কি ব্যবহার করব? এই বি ভার্বের পরে পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করব। তো 3 নম্বর ফর্মটা ব্যবহার করব। তাহলে english ওয়াজ স্পোকেন কোথায়? গতকাল, ইয়েস্টারডে, ইয়েস্টারডে। সো প্রিয় ভাইরা, আমি কিন্তু বলেছিলাম সময় এবং স্থান, এই দেখেন ইয়েস্টারডে কিন্তু একটা সময়, সো এটা আমরা একদম লাস্টে নিয়ে রাখলাম। সময় বা স্থান থাকলে বাক্যের শেষে রাখবেন, ওকে? এটা এই গতকাল একটা সময় উল্লেখ করেছে, তাই আমরা শেষে রাখলাম। আমরা এখন একটা হোমওয়ার্ক দিই আপনাদেরকে, টাস করে হোমওয়ার্কটা করে ফেলবেন, ওকে? যে আমরা লিখলাম যে আমাকে আমাকে english শেখানো হয়েছিল, english শেখানো, দেখেন শেখানো কি হয়েছিল, শেখানো হয়েছিল। সো প্রিয় ভাই দোস্ত বুজুর্গ, দেখেন এখানে আমাকে english শেখানো হয়েছিল, কে শেখাইছিল তাকে বলা হয়েছে। কত গুরুত্ব দেখেন spoken english এ, আমরা অহরহ এই ধরনের কথা বলি, তখন আমরা কি বলবো, এই জন্য ইংলিশটা আগে লিখতে হবে, দেখেন english. আর আপনারা জানেন এই যে শেখানোর english কি টিচ, কিন্তু টিচ তো লেখা যাবে না। আমরা কি বলেছি, এই সেন্টেন্সে কিন্তু বি ভার্ব আনতে হবে, যেহেতু পাস্ট ফর্ম শেখানো হয়েছিল, তাই আমরা টিচের পাস্ট ফর্মকে লিখবো TAUGHT। আর কিছু বললাম না, যেহেতু এটা আপনাদের হোমওয়ার্ক। আর আমাকে english তো মি, আমি বলেই দিলাম। তাহলে প্রথমে কিন্তু english দিয়ে শুরু করবেন। english শেখানো হয়েছিল কাকে বলে আমাকে, তাই না? ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। ওকে বন্ধুরা, আমরা কিন্তু 3 নম্বর স্ট্রাকচারে চলে এসেছি। কৌশল নাম্বার 3 দেখেন এখানে বদলে দিয়েছি। আর এখানে 3 নম্বর কৌশলের প্রথম বাক্যটা হলো আমি english শিখব। ভাই আপনারা যারা একেবারে ধরেন জিরো লেভেলের, একদম english পারেন না, মানে কেবল আজকে শিখতেছেন বা english থেকে ভয় পান, তাদেরকে ছোট্ট একটা কৌশল বলে দিই, গোপন কৌশল। ভাই কোনো কথার শেষে যদি ব উচ্চারণ হয়, দয়া করে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, মনে রাখবেন এটা বলা লাগে না কাউকে, এগুলো আমরা মনে থেকে চলে আসে। কাউকে যা মুরব্বীদের দেখলে আমরা সালাম দিই বা নমস্কার জানাই, আদাব দিই, ঠিক তেমনই মনে রাখবেন কোনো কথা শেষে যদি ব উচ্চারণ হয়, ব ব ব, এই যে ব উচ্চারণ হয়, হ্যাঁ হ্যাঁ, দয়া করে এই উইল কথাটা দিবেন, উইল কথাটা না দিলে ভুল হবে, উইল কথাটা অবশ্যই দিবেন, 100% দিবেন। ক্লিয়ার? তাহলে দেখেন আমি english শিখব, তাহলে আমি english শিখব, তো সরি শিখবো বলেছি আমরা english, মানে আচ্ছা শিখবো দিয়ে দিই, আচ্ছা শিখবো, ওকে শিখবো, যেহেতু আমরা লিখে ফেলছি শিখবো, এখানে স্পিক স্পোক স্পোকেন আছে, আমরা লার্ন লার্নড লার্নড লিখবো, ওকে সমস্যা নাই। আমি english শিখবো, দেখেন এখানে সাবজেক্ট আছে আই, তাই আই লিখলাম, আই, এই যে উইল দিলাম, ভাই কি বলছি, ওই যে উইল ব আছে, উইল দিতে হবে। শেখার english কে লার্ন, এই যে LEARN learn, I will learn English. ভাইরা এখন বিষয়টা বুঝছেন যে উইল কেন দিলাম, ওই যে ব উচ্চারণ আছে তাই। এখন আমরা লিখব আমাকে english শেখানো হবে, আমি যে আমাকে কি ইংরেজি শেখাবে তাকে বলা আছে এই বাক্যে নাই, তাই এই জন্য ইংলিশটা আগে লিখবো। তাহলে আমরা এই জন্য ইংলিশটা আগে লিখবো। এই দেখেন একদম গোপন কৌশল কিন্তু, যে ইংলিশটা আগে লিখলাম কি কারণে, এখানে কোনো বক্তা নাই, কে শিখাবে সেই ব্যক্তির নাম নাই, তাহলে আমরা এই জন্য english, ভাই এই যে উইল থাকলে তো উইল আগে দিয়ে নেবো, তার কারণ উইল থাকলে মানে উইল হলো একটা বস, উইল কি আপনার মতো বস, কারণ উইল থাকলে আগে উইল দিতে হবে ভাই। এই যে উইলটা দিলাম, এখন এখানকার বিভাগ কোনটা আনবো, আজীবন মনে রাখবেন, আজীবন ইনশাআল্লাহ যতদিন উইল আছে ততদিন মনে রাখবেন এই বি আছে, এই জন্য will be লিখতে হবে, will be.
যেহেতু এই ধরনের বাক্যে যে বাক্যে বক্তা নাই, যে বাক্যে বক্তা বা তক্তা কেউ নাই, সেই বাক্যে আমরা অবশ্যই পাস্ট পার্টিসিপল ফর্ম নেব। তাহলে লার্নের পাস্ট পার্টিসিপল ফর্ম কি? লার্নড, LEARNED, অথবা লার্নটও লেখা যায় LEARNT, দুটোই কারেক্ট। ইডিও যোগ করা যায়, আবার টিও যোগ করা যায়। লার্নড, তাহলে কি English will be learned, আমাকে english ও শেখানো হবে। I am extremely sorry, এখানে শেখানোর english কিন্তু টিচ হবে। বন্ধুরা একটু মিস্টেক হয়ে গেছে, আমি আপনার লার্নড না দেখে লিখবো taught, English will be taught, TAUGHT, taught. আমরা একটু আগেই কিন্তু বলেছি টিচের পাস্ট পার্টিসিপল ফর্মকে টট। একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্লাস নিতে গেলে একটু মানে টিচ মানে শেখানো, এখানে বলেছি আমি english নিজে শিখবো, আর এখানে আমাকে english শেখানো হবে, কেউ শেখাবে, টিচ করবে আমাকে, এই জন্য taught. English will be taught, এই যে টু মি, এই যে টট টু মি, যে আমাকে শেখানো হবে, এই যে আমাকে, তাই আমরা English will be taught to me. Okay প্রিয় ভাইরা, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমি এখন ছোট্ট করে একটা হোমওয়ার্ক দেবো, আপনারা অবশ্যই কমেন্ট করবেন কিন্তু, ইনশাল্লাহ ইনশাল্লাহ কমেন্ট করবেন। দেখেন বললেন যে মেয়েটিকে একটি গোলাপ দেওয়া হবে, একটি গোলাপ দেওয়া হবে, দেওয়া হবে। সো এই যে দেওয়ার english কিন্তু আমরা জানি গিভ, এটা গেভ, তারপরে গিভেন। সো এই দেখেন মেয়েটিকে একটি গোলাপ দেওয়া হবে, কে দিবে তাকে বলেছি, বলেছি কি যে হাসান দিবে, ইমরান দিবে, বা সোলাইমান দিবে, বা নাফিস দিবে, বা সাদিক দিবে, তাকে বলেছি না। মেয়েটিকে একটি গোলাপ দেওয়া হবে, কে দিবে তা নাই, এই জন্য গোলাপটা আগে লিখতে হবে। গোলাপের english আপনারা জানেন, আর অবশ্যই যেহেতু দেওয়া হবে তাই will be হবে, আর গিভ গেভ গিভেন আছে। আশা করি বাক্যটা আপনারা কমেন্ট করবেন ইনশাল্লাহ। এত ভেঙে দিলাম তাও যদি কমেন্ট না করেন তাহলে আর কি হলো, তাই না? আমরা 4 নাম্বার বন্ধুরা, এইবার কিন্তু আমরা 4 নম্বর কৌশলে এসেছি। দেখেন এখন একটু আমি english বলিতেছি, এই যে কোনো কথার শেষে যদি ত ত উচ্চারণটা ভালো করে বুঝেন, ত, এর আগে শিখেছি ব, এখন আমরা বলতেছি ত। যেমন আমি english বলে তেসি, এই যে দেখেন তেসি, তখনই কিন্তু বারবার আইএনজি হবে। কোনো কথার শেষে যদি তেসি, তেসে বা তেসেন, এই যে চলমান কথাগুলো উচ্চারণ হয় তখন কিন্তু আইএনজি দিতে হয়। এতক্ষণ কিন্তু আমরা আইএনজি ব্যবহার করি না, বাট এর জন্য আমরা লিখবো আমি। কিন্তু ভাই এখানে আমরা যদি speaking বলি, সো ভাই আমরা এখানে কিন্তু কি বললাম যে I speaking, সবসময় একটা জিনিস মনে রাখবেন যে স্পিকিং কথাটা ভার্বের যখন আইএনজি যুক্ত হবে, যখন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় বা একা একা যোগ হয় না, একটা ভার্বের পরিবর্তন হয় অবশ্যই কোনো না কোনো কারণে পরিবর্তন হয়। সো প্রিয় ভাইরা, আশা করি বুঝতে পারবেন যে আই এখানে আছে কি স্পিকিং, এজন্য যেহেতু বলিতেছি বর্তমান, তখন আমরা এই যে এম নেব, কি নেব? এম নেব। I am speaking, কি স্পিকিং বলে english, english, এই দেখেন english. কিন্তু দ্বিতীয় বাক্যটাতে দেখেন, এই যে এখানে english বলা হচ্ছে, কে বলছে তাকে বলা হয়েছে? এখানে english বলা হচ্ছে, কে বলছে তাকে বলা হয়েছে? তা কিন্তু না। তো এই জন্য আমরা লিখবো, এই জন্য শুরুতে যেহেতু বক্তা নাই তাই আমরা english আগে লিখব। যেহেতু এম আছে তাহলে এম না লিখে আমরা কি লিখবো? ইজ. কারণ আমি বলেছি ভাই এখানে কিন্তু এম আছে, এখানে ইংলিশের পর তো আর এম হবে না, হবে কি? ইংলিশের পরে তো আর এম বলা যাবে না, তাহলে english is. আমরা যেহেতু ভার্বের আইএনজি আছে, কি আছে, এটা একটা ছোট্ট কৌশল বলে দিলাম, যখনই কোনো ভার্বের সাথে আইএনজি দেখবেন সাথে সাথে বিং যোগ করে দেবেন। কি যোগ করে দেবেন? বিং। এই জন্য is being, এই দেখেন is being দিয়ে দিলাম, is being. আর স্পিকের পাস্ট পার্টিসিপল ফর্ম কিন্তু যে স্পোকেন, এই যে স্পোকেন দিয়ে দিলাম, SPOKEN, spoken. এখন এখানে যেহেতু বলা হয়েছে এখানে, তাই আমরা দিয়ে দেবো here, speaking here. English is being spoken here, এখানে english বলা হচ্ছে, তাই না? এখন আমি যদি একটু ছোট্ট করে হোমওয়ার্ক দেই আপনাদের জন্য, আশা করি অনেক মজা হবে। হোমওয়ার্কটা দিয়ে দিচ্ছি যে আপনি বললেন যে মানে রুমে চাল বিক্রি হচ্ছে, চাল বিক্রি হচ্ছে। রুমে কি বিক্রি হচ্ছে? বলে চাল বিক্রি হচ্ছে। কিন্তু বিক্রি হওয়ার english কি? Buy, BUY, by মানে সরি সেল মানে বিক্রি করা, আপনারা জানেন সেল মানে বিক্রি করা। সেলের পাস্ট পার্টিসিপল ফর্ম কী হবে? সোল্ড হবে। যেহেতু এই বাক্যে কিন্তু বক্তা নাই, রুমে চাল বিক্রি হচ্ছে, কে বিক্রি করছে তাকে বলছি, তা কিন্তু বলি নাই, এই কারণে রুমে চাল বিক্রি হচ্ছে আমরা বলবো সেলের পাস্ট পার্টিসিপল ফর্ম সোল্ড। আর এই রাইস দিয়ে শুরু করতে হবে, রাইস আগে লিখতে হবে, ঠিক আছে? আপনারা কিন্তু অবশ্যই এখানে is being, am being, are being এই শব্দগুলো ব্যবহার করতে হবে। ওকে, আমরা চলেন 5 নম্বর। বন্ধুরা দেখেন আমরা 5 নম্বর রুলসে চলে এসেছি। 5 নম্বরে কি বলতেছে? হ্যাঁ, আগেটা ছিল যে আমি english বলিতেছি, বাট এখানে কিন্তু বলতেছে কি আমি english বলিতেছিলাম। আমি english কি বলিতেছিলাম, মানে একটু অতীতে চলে গেছে। দেখেন একই জিনিস, আয়ের জায়গায় আই লিখলাম, কারণ এখানে কিন্তু বক্তা আছে, আমি বলিতেছিলাম, তাহলে আই, তারপরে কি লিখবো যে I was. দেখেন আই কি হবে? ওয়াজ। I was is speaking, I was speaking English, I was কি speaking english. Okay, so এখন যদি আমরা I was speaking English এটা লিখলাম, কিন্তু এখানে বলেছে গত রবিবারে english বলা হচ্ছিল। আচ্ছা ভাই, এখানে কোনো বক্তা আছে? যদি বক্তা না থাকে তাহলে ওই ইংলিশটা আগে লিখবো। এই যে ইংলিশটা আগে লিখে নিলাম, english আগে লিখে নিলাম, english, এই যে দেখেন ইংলিশটা আগে লিখে নিলাম, কারণ এখানে বক্তা নাই, কে বলছে সেই কথাটা নাই। তাহলে আমরা কি লিখবো? যেহেতু বক্তা নাই, কে বলছে সেটা নাই, তাহলে হচ্ছে english. এখন এই যে ওয়াজ তো দিতেই হবে, ওয়াজ নিলাম, english ওয়াজ, আর ওই যে নিয়ম অনুযায়ী বিং দিতে হবে। এটা একটা আমি একটা গোপন বুদ্ধি বলে দিই ভাই, কোনো বাক্যে যদি দেখেন যে আইএনজি আছে তাহলে বিং নেবেন। ওকে, এই যে বিং, এক অটোমেটিক্যালি এই আইএনজিটা বিং হয়ে গেল। Spoken English was being spoken কোথায়, কখন? গত রবিবার। ওই যে আগেও কিন্তু আমি বলে দিয়ে এসেছি যে সময় যদি থাকে বা স্থান যদি থাকে তাহলে আমরা সেটা লাস্টে রাখবো। লাস্ট সানডে, লাস্ট সানডে, কি বলবো? লাস্ট কি বলবো বন্ধুরা? Sunday, last Sunday. আমি একটা ছোট্ট হোমওয়ার্ক দেবো, অবশ্যই হোমওয়ার্কটা করবেন। সো বন্ধুরা হোমওয়ার্কটা কি দেখেন, একটা ছোট্ট হোমওয়ার্ক দিলাম যে জামিলাকে ডাকা হচ্ছিল। কে ডাকছিল তাকে বলছি, এজন্য ডাকা হচ্ছিল যে কাকে ডাকা হচ্ছিল বলে জামিলাকে ডাকা হচ্ছিল, কিন্তু জামিলাকে কে ডাকছিল সেই কথা কিন্তু নাই। সো এই জন্য এটা কিন্তু জামিলাকে আগে রাখতে হবে। এটাকে কাকে ডাকা হচ্ছিল বলে জামিলাকে, হ্যাঁ, যে এটাই হচ্ছে শুরুতে থাকবে। জামিলা কিন্তু ডাকতেছে না, জামিলাকে ডাকা হচ্ছিল, এই জন্য এটাই অবজেক্ট এই বাক্যে, এই জন্য জামিলা, তারপরে ডাকা হচ্ছিল। আপনারা কিন্তু আগের নিয়মেই করবেন। ওকে, চলেন আমরা 6 নম্বর রুলসে চলে যাই। দেখেন আমরা রুল নাম্বার 6-এ চলে এসেছি। রুল 6 একটু চেঞ্জ করে দিই। রুল 6, কৌশল 6 বলেছে আমি english বলতে থাকবো। এই যে আবারও ব চলে আসছে, আবারও ব ব ব ব চলে আসছে, তাহলে ব থাকলে আমরা উইল নেব। তাহলে আই, এই দেখেন উইল নিলাম, আই এই যে উইল, তারপরে বি নিলাম, কারণ বি বার ছাড়া তো বারবার আইএনজি যোগ করা যাবে না। I will be speaking, দেখেন I will be speaking কি বন্ধুরা? English. I will be speaking English, I will be speaking English, তাই কিনা? এখন এখানে বলেছে কি english বলতে থাকা হবে, সেখানে english বলতে থাকা হবে, কিন্তু কে বলবে তা কি বলেছে এখানে? বক্তা আছে নাই, এজন্য আমরা english আগে লিখবো। দেখেন ইংলিশটা আগে লিখলাম, english will তো নিতেই হবে, এই যে উইল, তারপরে বিও নিতে হবে, will be নিতে হবে, তাহলে will be is being. এই দেখেন বন্ধুরা বিং কেন নিয়ে আসলাম, ওই যে আবারও বলেছি যে ভার্বের সাথে আইএনজি, যেখানে আইএনজি থাকবে সেখানে আমাদের বিং নিতেই হবে। তাহলে english will be being, এই যে স্পোকেন, Spoken সেখানের english কি? দেয়ার হবে, তাই না? THERE, there. English will be being spoken there, মানে সেখানে english বলতে থাকা হবে, সেখানে english বলতে থাকা হবে। এখন আপনারা কয়েকজন ফ্রেন্ড মিলে বললেন যে কালকে আমরা বাজারে যাব, সেখানে গিয়ে কন্টিনিউয়াসলি english বলতে থাকা হবে, কিন্তু বলতে থাকা হবে কে বলবে তা তো আর বলে নাই, তাই নাকি? ছোট্ট করে একটা হোমওয়ার্ক দিই বন্ধুরা, this is very interesting homework. একটা হোমওয়ার্ক দিই, ছোট্ট একটা হোমওয়ার্ক দিই যে আমরা বললাম যে তাকে ডাকতে থাকা হবে, ডাকতে থাকা হবে। এ দেখেন ডাকতে থাকা হবে, তাকে ডাকতে থাকা হবে। তাহলে যে তাকেই শব্দটা দিয়ে আমরা শুরু করব, যে তাকে ডাকতে থাকা হবে। এখানে কাকে ডাকতে হবে বলে তাকে, এটাই কিন্তু শুরুতে লিখতে হবে, হি, হি লিখতে হবে, তাই না? হি বা শি দিয়ে শুরু করতে হবে, হি বা শি দিয়ে শুরু হতে হবে। কিন্তু হি শি কিন্তু ডাকতেছে না, ডাকবে অন্য কেউ, কিন্তু এটা এই সেন্টেন্সে তাকে, এটাই অবজেক্ট। এই যে কয়েকের কে থাকলে তাকে অবজেক্ট বলা হয়। এটা আবার আর একটা কৌশল বলে দিই, কোনো বাংলা কথার শেষে যদি কয়েকের কে থাকে, যেমন তাকে, রহিমকে, আমাকে, বা আমি বললাম জামিলাকে, কিছুক্ষণ আগে একটা বাক্য দিয়েছিলাম জামিলাকে, তাহলে জামিলা কিন্তু সাবজেক্ট, কিন্তু জামিলা কে বললে কিন্তু অবজেক্ট হয়ে যাবে। Okay, so this is very interesting. চলেন আমরা তাহলে লাস্ট যে রুলসটা 7 নাম্বারটা, সেটা আজকে একটু শিখে নেই। সো বন্ধুরা, আমাদের ক্লাসের মাঝে একটু বিদ্যুৎ চলে গেছিলো অ্যান্ড আইপিএসসি ক্লাস নিচ্ছে, একটু আলোর কম সংকট, please don't mind for this reason. 7 number rules আমি বলেছি, আমি english বলেছি, বলেছি। ভাই কোনো কথার শেষে যদি ইয়াছি, ইয়াছো, ইয়াছে এই কথাগুলো থাকে, তাহলে কষ্ট করে have has নেবেন। তাহলে I have, এই দেখেন, I have spoken, spoken English, I have speak spoke spoken English, তাই না? যে আমি english বলেছি, আমি ইংলিশে কথা বলেছি, আমি ইংলিশে কথা বলেছি, হ্যাঁ। তাহলে I have spoken English. তাহলে এখন মজার ব্যাপারটা এখানে english বলা হয়েছে, এখানে english বলা হয়েছে। সো এই কথাটা কিন্তু দেখেন যে english আগে রাখবো, কারণ সাবজেক্ট নেই, কে বলেছে তা তো আর জানা নাই। তাহলে English has been, has been. প্রিয় ভাইরা একটা কথা বলি, এখানে কিন্তু একটু চেঞ্জ হয়েছে। এখানে ছিল আয়ের সাথে হ্যাভ বসছে, কিন্তু ইংলিশের সাথে কি হ্যাভ বসে? english তো সিঙ্গুলার, তাই ইংলিশের সাথে হ্যাভের বন্ধুকেটা হ্যাজ। আপনারা জানেন have verb তিনটি, তার মধ্যে প্রেজেন্ট ফর্ম দুইটি, হ্যাভ এবং হ্যাজ। তো এই কারণে আমরা হ্যাভের বন্ধুটাকে নিলাম হ্যাজ বিন, তারপরে কি লিখবো? স্পোকেন। এই যে স্পোকেন, হ্যাজ বিন স্পোকেন, এখানে বলেছে এখানে, তাই আমরা হেয়ার দিয়ে দিলাম। আশা করি ক্লাসটি অনেক ভালো লেগেছে কিনা মন্দ লেগেছে। I have tried my best. সবচেয়ে বড় কথা হলো দেখেন, আমার ভিতরে সব কিছুই আপনার ভালো লাগবে এমন না, দু একটা জিনিস খারাপ লাগতে পারে, খারাপ দিকটা আপনি অ্যাভয়েড করেন। আপনি যেটা আমি যদি ভালো লাগে ক্লাসের মধ্যে সেই জিনিসটা আপনি নেন। Please don't feel very nervous at the time of learning English.